আম্মাজান, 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 কেমন আছেন আম্মাজান? আমি তো বেড়াতে গেছিলাম আম্মাজান, শুনি আইসা শুনি যে আপনার নাকি তিন দিন ধরে তরকারি রান্না করেন নাই।
ভালো আছি।
তাহলে
আমি একা তো এজন্য তিন দিন শাওন বেড়ায় আসছে, আমি তরকারি রান্না করিনি।
এমনি আপনি অসুস্থ, আবার নাকি তো কিছু রান্না বান্না করে খাওয়া দাওয়া করেন নাই, তাহলে কি আর এখন
তুমি কোথায় গেছিলে? আইসা সারতে পারলে না, বাইরে গেছিলে কেন?
এই যে আপনার জন্য খাবার আনতে, আপনারা কি কিছুই খান নাই?
মানে কি খাবার আনছো?
এই তো একটু ভাজা ভুজা নাই, তাই তোমার জন্য নিয়ে আসতে গেছিলাম, আমি খাই আসলাম, তোমার জন্য নিয়ে আসলাম।
তুমি খাইয়ে আসছো আর আমার জন্য কি নিয়ে আসছো?
দেখো কি নিয়ে আসছি।
ওরে বাবা, দেখি কি নিয়ে আস।
সিঙ্গারা আর
এটা কি রোল?
হুম
দেখেন, মানে আমার ছেলে ছাড়া হচ্ছে আমি আমার জীবন অচল। দুই দিন দুই দিন ধরে হচ্ছে অনেকটাই অসুস্থ, জ্বর আর কি। হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের হচ্ছে জ্বর, জ্বর ঠান্ডা, জ্বর ঠান্ডা। তো শাওনেরও কিন্তু শাওনও কিন্তু অসুস্থ, কানে ব্যথা। তো ওর কানে ব্যথা একটু ভালো হয়েছে। আর আমার হচ্ছে জ্বর, এত শরীর হাত ব্যথা, কি বলবো। তো শাওন দুই দিন বাসায় ছিল না, তো আসার পরে বলতেছে তুমি কি রান্না করছো আম্মু, কি খাইছো? মানে আমার ছেলে যে এতটা কেয়ারিং হয়ে গেছে, আমার হচ্ছে কান্না আসে। সুখের কিছু কান্না, সব কান্না কিন্তু দুঃখের হয় না, সুখেরও কিন্তু কান্না হয়। তো আমার অনেক কান্না পাচ্ছে যে আয়সা ফ্রিজ খোলে, কয় তুমি তো তরকারি রান্না করো নাই, ভাত কি দিয়ে খাইছো? পরে বললাম যে তোমার আন্টি ভর্তা বানাইছিল, ভর্তা দিয়ে গেছে দুই তিন আইটেমের, তো ভর্তা দিয়ে কি ভাত খেয়ে থাকা যায়, তুমি তরকারি রান্না করো নাই। পরে হচ্ছে সন্ধ্যায় কোনো নাস্তা খাওনি, জ্বর কিভাবে কমবো? তো দেখলাম বাইরে গেল, যায় দেখেন ও নিজে খাই আসছে, আর হচ্ছে আমার জন্য আর কি নিয়ে আসছে। তুমি খাইয়ে আস?
হ্যাঁ,
দেখ ঘাম, এগুলা ঘামাইছো না মুখ ধুইছো?
ঘামাইছি, গরম এখন।
ঘাম আসছো, ঘাম মোছো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে রাতের বেলা স্টার্ট করা। রাত বলতে এখন হচ্ছে আটটা বাজে। আর আমার রুমের যে লাইট, লাইটের হচ্ছে একদমই মানে পাহাড় কমে গেছে গা, আলো হয় না, ভিডিও হচ্ছে ঘোলাটে ঘোলাটে লাগতেছে। তো যাই হোক, কষ্ট করে সবাই দেখে নেবেন। আর যে যেখান থেকে নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখে নিতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। ক্যামেরাটা হচ্ছে অন করতাম না, তো শাওনের জন্য হচ্ছে মূলত ক্যামেরাটা অন করলাম। আর দুই মা ছেলে তো ইদানিং হচ্ছে একটু অসুস্থ, বলতে আমার ছেলে পুরাটাই অসুস্থ, আমার শাওন হচ্ছে অনেকটাই অসুস্থ ছিল। ওর হচ্ছে কানে আর কি প্রবলেম, কোন কানে যেন বেশি ছিল লাস্টে, এটা এটা না,
বাম পানি
ওর দুই কানে সমস্যা। আমাদের বাড়িতে যখন ছিলাম এক কানে ছিল, ওষুধ খাইছে তো ভালো হয়ে যাওয়ার পর ঢাকাতে আসার পরে হচ্ছে ঢাকাতে আসার পর হচ্ছে আরেক কানে প্রবলেম হয়ে যায়, মানে এত পরিমাণে রক্ত পড়ছে আর কি, আর হচ্ছে রক্তের সাথে পুঁজ বের হয়েছে না সাদা শাওন, ও হচ্ছে শুধু টিস্যু দিয়ে আর কি মুছছে, টিস্যু দিয়ে হচ্ছে মুছাই দিছি ওকে। তো পরে ডক্টরের কাছে নিয়ে যায়, তো দুইটা হচ্ছে পরীক্ষা দিছে, তো রিপোর্ট আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আসছিল। এতগুলো ওষুধ লিখছে বলার মতো না, এক গাঠি অ্যান্টিবায়োটিক, সব অ্যান্টিবায়োটিক, তারপরে অনেক ধরনের ওষুধ, এক গাঠি ওষুধ লিখছে। তো যাই হোক, ওষুধ তো কয়দিন ধরে খাইতেছো শাওন? কয়দিন হইলো?
এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে?
হুম।
তো এক সপ্তাহ হয়ে গেছে অলরেডি। তো কানের ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে গেছে, মানে পুরোপুরি ভালো হয়ে গেছে বলতে সামান্য দিয়ে একটু কোনো রকম বলতেছে যে কানে যদি হাত দিই জোরে টাচ করি তাহলে হচ্ছে হালকা দিয়ে একটু ব্যথা করে, এছাড়া হচ্ছে ভালো হয়ে গেছে। তো যাক, সবাই হচ্ছে দোয়া করবেন আমার বাবার জন্য। আর এখন কিন্তু আমি বলতে না, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে জ্বর জ্বর ঠান্ডা। আমি বাড়ি থেকে আসার পর আমার রুমমেট ভাবি আছে, ওদের আইসা দেখি এত জ্বর দুই মা ছেলের। তখন তখন কিন্তু শাওন বলছে আম্মু দেখো আমাদেরও জ্বর হইব। পরে আমি বললাম যে এটা ভুল কথা, যার হবে হবে। তো যাই হোক, মানে শাওন বাড়িতে ছিল না দুই দিন, আমার এত পরিমাণে জ্বর আসছে, শরীর হাত ব্যথা কি বলবো আর। তো যাই হোক, ওষুধ খাইছি, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ। তবে শরীর হাত ব্যথাটা কমে নেই। এখনকার জ্বর নাকি আসলে পাঁচ দিন থাকে, ভাবি বললো, ভাবিরও হয়েছিল, লিজা ভাবির। তো শাওন হচ্ছে করে
চুলটা কেটে আসবো।
শাওন হচ্ছে দুদিন পরে আসছে, আইসে বলতেছে আম্মা জান তুমি কি, আপনি কি রান্না করছেন, কি খাইছেন? ফ্রিজ খুলে আইসা দেখে কোনো তরকারি টরকারি রান্না নাই, শুধু কটা ভাত আছে। আবার ডুলি খোলে কয় তুমি কি তিন দিনে দুই দিনে কিছুই তরকারি রান্না করোনি, খাওনি কিছু? পরে বললাম যে হ্যাঁ রান্না করছি বলতে ভাত রান্না করছিলাম, তরকারি রান্না করিনি, ফ্রিজে ছিল। আর ভাবি রান্না করছিল, তো তরকারি দিয়ে গেছে ভর্তা। বলে তুমি তিন দিন তাই খাইছো? মানে একা মানুষের একটা রান্নার আর কি আছে। আর হচ্ছে জ্বর আসছে, ভাত তো মুখে ভালোই লাগে না, খাই নেই। ভাবি ভর্তা বানায় দিয়ে গেছিলো, তিন আইটেমের ভর্তা দিয়ে কটা ভাত খাইছিলাম। বলতেছে শাওন হচ্ছে সন্ধ্যাবেলায় আসছে একটু আগে, বলে সন্ধ্যার নাস্তা কি খাইছো? পরে বলতেছি না কিছু খাওয়া হয়নি। তো দেখলাম বাইরে গেল, যাই হচ্ছে যাই হোক শাওন নিয়ে আসছে রোল আর সিঙ্গারা, তা তো হচ্ছে শুরুতেই দেখাইছি। তো এই জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু কথা বলি। মানে আমার ছেলে যে এতটা কেয়ারিং হয়ে গেছে আমার ভাবতে গেলে অবাক লাগে।
কিছু কান্না কিন্তু দুঃখের হয় না, সুখেরও হয়। তো আমার ছেলে যে এতটা কেয়ারিং হয়ে গেছে, আমার হচ্ছে সুখে কান্না চলে আসতেছে আর কি। তো যাই হোক, আমার বাবা ইনশাল্লাহ বড় হয়ে গেছে নাকি,
হ্যাঁ,
চুলটি কাটতে ফেলছে যে। শাওন যে কি চুল কাটে, এক এক মাসে শাওনের কবার চুল কাটতে হয় না আরো বেশি, তিনবার মনে হয় ওর চুল কাটতে হয়।
দুইবার।
ও চুল কাটে শুধু এই যে একটু মানে সাইডের এগুলো হচ্ছে একটু সাইড কাটে আর কি, আর এগুলো তেমন বড়ই রয়ে যায়। দেখুন কত বড় চুল হয়ে গেছে।
এবার এবার একটু মনে হয় একটু দেরি হয়েছে কাটা না, এবার একটু চুল এদিক দিয়ে একটু বেশি বড় হয়ে গেছে।
হুম, এবার চুল ছোট করে আর আর্মি কাঠিন দিয়ে আসবা।
নেই সব নেই।
স্বপ্ন এমনি তো হচ্ছে গরম, চুল ছোট করে কাটলে কিন্তু ভালো লাগে। আর আর ছেলেদের বড় চুল আমার কাছে একটু ভালো লাগে না। চুল ছোট করে কাটতে আসবা।
ওকে ওকে,
হুম, খাও
খাও তুমি।
সস খাও, আমার আমার কাছে সস মজা লাগে না এগুলো। যার যা আছে তাই হচ্ছে কাজে লাগে। তো শাওনকে ছাড়া আমার জীবন অচল, আমার ছেলেকে ছাড়া মানে ও কোথায় গেলে হচ্ছে আমি পুরো পাগল পাগল হয়ে যাই। আজকে গোসল করবো শাওন, আজকে দুপুরে হচ্ছে গোসল করব, দেখি শ্যাম্পু নাই গোসল করার।
হ্যাঁ
পরে গেটের সামনে দাঁড়ায় রয়েছি যে কাকে বলবো দোকান থেকে দুটা শ্যাম্পু আইনা দেওয়ার জন্য।
হুম,
দোকানে যাইনি, দাঁড়াইয়া রয়েছি দেখি কেউ রে পাই কি পাই না। পরে দেখি ওই যে তিনতলায় থাকে না তোমার মতো একটা বাচ্চা আসে মাঝে মধ্যে,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বলে আন্টি আপনাদের ইউটিউব দেখি আমি।
হুম
ও দেখি নামাজ পড়তে যাইতেছে। পরে বলি বাবা আমার দুটা শ্যাম্পু এনে দিবা, কাঁচা দেন আন্টি টাকা দেন। পরে ওর টাকা দিছি, ও শ্যাম্পু এনে দিছে। মানে শাওন ছাড়া অচল আমি, মানে এইটা ওইটা যখন যা লাগে শাওন দৌড়ায় ঢৌড়ায় নিয়ে আসে। আর শাওন কোথায় গেলে আমি পুরো এতিম হয়ে যাই, ভালো লাগে না আমার কাছে, একটুও ভালো লাগে না। তো দুই দিন পরে আমার ছেলে আসছে। এতদিন মনে হয়েছে যে আমার কাছে কি নাই, রুমের মধ্যে শুধু কান্না আসছে, ভালো লাগে নাই। ইয়ে সিঙ্গারাগুলো মজা লাগে না, কি দিছে এগুলো, কলিজা দেখা যায় ভিতরে।
হুম হুম
তা আমাদের এখানে দোকানে হচ্ছে সিঙ্গারা ভাজে কলিজা দিয়া, গরুর কলিজা না।
হুম। সিঙ্গারা না, আমার কলিজাটা।
ও তো দোকানের সিঙ্গারাগুলো হচ্ছে অনেক মজা লাগে। আলসামি আলসামি করে রুমের জন্য লাইট আনা হয় না, ভিডিও একদম ঘোলাটে ঘোলাটে, ভালো লাগে না। আব্বু কি বাইরে যাইবা আবার?
হ্যাঁ, দেখে চুল কাটতে যাবো।
এত রাতে চুল কাটতে যাবে এখন? আচ্ছা গেলে যাওয়া, রুমের জন্য লাইট নিয়ে এসো একটা। হ্যাঁ রুমে হচ্ছে লাইট লাগবে, লাইট ছাড়া একদম ঘোলাটে ঘোলাটে ভিডিও লাগতেছে আর কি। তো যাই হোক, সবাই হচ্ছে সবার জন্য দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকি, সবাই সুস্থ থাকেন যে যেখানে থাকেন। আর আবার নাকি নতুন করে করোনা শুরু হয়েছে, নাকি হসপিটাল গেলাম, তখন দেখি মাস্ক ছাড়া কাউকে হচ্ছে এলো করে না, সবাইকে হচ্ছে মাস্ক পরার জন্য বলতাছে। তো আবার নাকি করোনায় হানা দিছে, তো জানি না তো কি অবস্থা। তারপরও সবাই যে যেখানে আছেন সতর্কভাবে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
Good night. তুমি ঠান্ডা পানি খেও না আব্বু, তোমার না কান, হ্যাঁ ঠান্ডা পানি খেও না, ডক্টর শামকে ঠান্ডা পানি খেতে না করছে কানের জন্য, ঠান্ডা পানি খাবো না।
ঠান্ডা না গরম,
তো আল্লাহ হাফেজ।
নর্মাল পানি।